র্যাপ দিয়ে খাড় করায়, গুতা দিয়ে ঢুকায়। কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কে কে জানেন। আমি জানতে চাইতেছি একটা কথা আপনাদের কাছ থেকে, আপনারা যদি জানেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো কথাটা হলো, আমার ইনবক্সে একটা ভাইয়া কমেন্ট করছে যে মেহেদী হাসান হৃদয় একটা আইডি থেকে আমার আইডিতে কমেন্ট করছে যে তোমারি কিতনা সুরত হে, তুম বহুত আচ্ছা হো। তো এই কথাটা কি আমি বুঝতে পারতেছি না, আমি তার কথা মানে বুঝি নাই কিছু, ঠিক আছে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তার মানে কি, এটা হিন্দি ভাষা, যদি বাংলা কেউ জানেন তাহলে আমাকে দয়া করে আমার কমেন্ট বক্সে সাড়া দিবেন, জানিয়ে যাবেন, ঠিক আছে, কমেন্ট করে। আর এটা আমার ফিল্টার ছাড়া পেজ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠকাইছো না আমাকে, তুমিও একদিন ঠকবে, কারণ আমার আল্লাহকে আমি বিশ্বাস করি, তুমিও একদিন কাঁদবে।
কতটা ভালো আছি অবশ্যই আপনারা মানে আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন, ঠিক আছে। তো আজকে আমি একটা কথা বলতে চাই। কথা হলো কি জানেন, এই ফলটা দেখছেন, এই ফলটা এটা কি ফল আমি জানি না, ঠিক আছে, কিন্তু দেখতে আপেলের মতো লাগে, কিন্তু আপেল না, ঠিক আছে। এটা কি ফল আমি জানি না, কিন্তু ফলটা দেখেন কত সুন্দর না, কত সুন্দর। তো একটা কথাই বুঝবেন যে যে জিনিসটা দেখতে সুন্দর জিনিসটা খাইতে কিন্তু সুন্দর না, মজাও না, ঠিক আছে নি, একদম বাজে। তেঁতুলও ভালো আছে, ঠিক আছে, একদম বাজে এই ফলটা। তো এটাই মনে করেন যে যে মানুষটা দেখতে সুন্দর তার ভিতরটা কিন্তু এতটা সুন্দর না, তার ভিতরটা ময়লা ভরা, ঠিক আছে নি, তার ভিতরটা কয়লার চেয়েও বেশি। তার আমি কি বলবো, ঠিক আছে নি, তার ভিতরে এতটাই কুৎসিত মন মানসিকতা, মানে বলার মতো কোনো ভাষা নাই।
আসসালামু আলাইকুম, আমি মিষ্টি জান্নাত। তো আমি সবাইকে কিছু কথা বলতে চাই। কথাটা হলো, অনেক ভাইয়ারা আমাকে ইনবক্সে তো নাম্বার দিয়ে পুরাইয়ে রাখছেন, কমেন্ট করতেছেন আপু আপনি অনেক সুন্দর, অনেক কিউট, আপনার এত দেমাগ কেন, আপনি সুন্দর দেখে আপনার এত অহংকার, আপনার এত দেমাগ কেন? তো আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা যে বলেন যে আপনারা কমেন্টে রিপ্লাই দেন না কেন, ফোন নাম্বার দেন না কেন, আপনার সাথে কথা বলতে চাই, তো সবার উদ্দেশ্যে, সেই ধরনের ভাইয়াদের উদ্দেশ্যে কথাগুলো আমার এই ভিডিওটা। ভাইয়া দেখেন, সত্যি আমি সুন্দর না, এই একবারে ফিল্টার ছাড়াই দেখেন রিয়াল ফেস, এই দেখেন রিয়াল ফেস, আমি বাস্তবে ঠিক এরকম, ঠিক আছে নি, কালো খুবই কুৎসিত একটা মেয়ে, ঠিক আছে, আমি বাস্তবে সত্যিই সুন্দর না, ঠিক আছে। আর দেমাগ বলেন না, আমার দেমাগ বলতে কিছুই নাই, অহংকার দেমাগ কিছুই নাই। সত্যি কথা বলতে আমার হাতে সময় পাই না আমি, ঠিক আছে, এই কারণে কারোর রিপ্লাই দিতে পারি না। তো কারো মনে কষ্ট নেবেন না, ভালো থাকবেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমি ঈদের জন্য ঈদের শপিং করে নিয়ে আসছি, দেখেন সুন্দর লাগেনি? দেখেন আমি কোরবানি ঈদের জন্য জামাটা কিনছি, দেখেন সুন্দর লাগেনি?
সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার জামাটা কেমন হয়েছে, এটার সাথে এটা এটা তো কেমন হয়েছে সবাই জানাবেন। সো অগ্রিম ঈদ মুবারক সবাইকে। দর্শক, আমি খুব সিম্পল, আমি সাদা সিধা একজন মানুষ, আমি সিম্পল, আমার পছন্দ সিম্পল। তো কেমন হয়েছে জামাটা সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন মানাবে কিনা। ভালো থাকবেন, বাই।
আমার আজকের ভিডিওটা সকল আপুদের জন্য। আপুরা সবাই কেমন আছো, ভালো আছো কিনা আমি জানি না, তো আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আমার কিছু ঘটনা নিয়ে, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমি একবার শেয়ার করছি, আবারও শেয়ার করতে চাই। সকল আপুদেরকে বলতেছি যে আমার মতো ভুল ভুল করেও করো না, আমার মতো আমি যে ভুলটা করছি তোমরা এই ভুলটা ভুল করেও করো না, কারণ ভুল করেও তোমরা বান্ধবী পাতাইও না। আর যদি বান্ধবী পাতাইও থাকে এটা তোমার সাথে আছে, বাট তোমার পরিবারের সাথে না। তোমার স্বামীর বাড়ির পরে যাদের বিয়ে হয়েছে তাদেরকে বলতেছি, যাদের বিয়ে হয় না তাদেরকেও বলতেছি, স্বামীর বাড়ির কারোর সাথে এবং কি স্বামীর সাথে ভুল করেও বান্ধবীর পরিচয় করাইবা না, এবং কি তোমাদের যদি কোনো বয়ফ্রেন্ড থেকে থাকে তাদের সাথেও ভুল করে পরিচয় করাইবা না, ঠিক আছে? কারণ বান্ধবী হয়েছে কাল, বান্ধবী হয়েছে কাল নাগিনী, বান্ধবী হয়েছে মনে করো দুশ্মন, দুশ্মন, ঠিক আছে? বান্ধবী হয়েছে সব থেকে বড় শত্রু। কারণ আমার জীবনটা, লাইফটা আমার বরবাদ করে দিছে, আমার জীবনটা শেষ করে দিছে আমার বান্ধবী, ঠিক আছে? আমার কাছ থেকে আমার সব কাইরা নিছে আমার বান্ধবী, এবং কি আমার নামে উল্টা পাল্টা অনেক বদনাম কইছে আমার শ্বশুর বাড়িতে এবং আমার স্বামীর সাথে, স্বামীর কাছে, ঠিক আছে? ওইটা পাওয়ার জন্য আমার স্বামীর ভালোবাসা তার সহ্য হয় না এই কারণে, ঠিক আছে? তো তোমাদেরকে বারবার বলতেছি, আমার একটা ভিডিও বলছি, আমি অনেকগুলো ভিডিওতে বলছি ভুল করেও বান্ধবী পাতাইবা না, আবারও বলতেছি তোমরা ভুল করেও বান্ধবী পাতাইবা না। আর বান্ধবী পাতায় থাকলে যদি পাতায় থাকো তাহলে ভুল করেও তোমাদের স্বামীদের সাথে পরিচয় করাইবা না, এবং কি তোমাদের কোনো বয়ফ্রেন্ড থাকে থাকে তাদের সাথেও পরিচয় করাইবা না। কারণ বন্ধু বান্ধবী এরা হচ্ছে সব থেকে বড় শত্রু, ঠিক আছে? আপনার কথায় আছে যে দুশ্মনের গায়ে বোঝা যায়, বন্ধুর গায়ে বোঝা যায় না। দুশ্মনের গায়ে দেয় সামনে দিয়া, বন্ধু গায়ে দেয় পিছন দিয়া, ঠিক আছে? এটা সব সময় মাথায় রাখবা, এই ভুলটা ভুল করেও করবা না আমার মতো, আর না হলে শেষ হয়ে যাবা, ঠিক আছে? আমি শেষ হয়ে গেছি, শেষ হয়েও আমারে শেষ কইরো, আমারে নিঃস্ব কইরো বা মানে শান্তি পায় না, আমারে বারবার মারার লেগেও চেষ্টা করছে, ঠিক আছে? যা একটা সিনেমাতে ঘটে, এটা বাস্তবে ঘটে না, তবে এটা বাস্তবে আমার সাথে ঘটছে, ঠিক আছে? আমাকে বারবার মারার জন্য চেষ্টা করছে, এবং কি এখনো আমাকে মারার জন্য চেষ্টা করতেছে, আমার ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে। আমি দেশ ছেড়ে বিদেশে চলে আসছি, এখনো আমার ক্ষতি করার জন্য উঠটা পড়া লাগতেছে, ঠিক আছে? যেহেতু আমি দাঁড়ায় না থাকতে পারি, যেহেতু আমি দাঁড়াইতে না পারি, যেহেতু আমি কিছু করতে না পারি, এই কারণে এই জন্য তোমাদেরকে বারবার বলতেছি তোমরা বান্ধবীর কাছ থেকে দূরে থাকো, বন্ধুর কাছ থেকে দূরে থাকো,
ঠিক আছে? ভালো থেকো। তোমাদের জন্য আজকে তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার বেশি করে করে দেবা আর কপলিং করে দিবা, ঠিক আছে? ভালো লাগে ডুট ভিডিও করবা। ভালো থেকো, বাই। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভালো থাকবো না বা কিসের জন্য? আপনারা এত এত দোয়া, এত এত ভালোবাসা আমাকে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ এক মাসে আমার এত লাইক, এত ফলোয়ার, আলহামদুলিল্লাহ আমি এতটা আশা কখনো করি না, ঠিক আছে? তারপরেও আপনারা আমাকে এতটা সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, বাই।